আজকে আপনারা দেখতেছেন শিবগঞ্জের বিভিন্ন জায়গায় যে উন্নয়নের নামে জনগণের সাথে প্রতারণা হচ্ছে, তার জ্বলন্ত প্রমাণ রায়নগর ইউনিয়নের দক্ষিণ শ্যামপুর একটা গ্রামে, পশ্চিমপাড়া গ্রামে। আমি এখানে আসার পর যেটা দেখলাম, রাস্তা যে কাজ চলতেছে এটা চলমান রয়েছে, ঠিক আছে, খুব ভালো কথা, আমরাও এটাকে স্বাগত জানাই, কিন্তু রাস্তার গুণগত মান একেবারে নিম্নমানের। আমি মনে করি আপনি যদি একশোতে ভাগ করেন তাহলে এখানে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট আপনি পাবেন, তার মানে কি মাইনাসও না। তো বিষয়টা হচ্ছে, আমি যে জন্য এখানে আসছি, এই গ্রামবাসী বেশ কিছুদিন ধরে আমাকে বলতেছিল আমরা এই বিষয় নিয়ে অভিযোগ করতেছি, এ করতেছি, কোনো ফায়দা পাচ্ছি না। আমি এই গ্রামবাসীকে আশ্বস্ত করছি, আমি আপনাদের গ্রামে যাব, সেখানে আপনারা আপনাদের যেই দাবি আপনাদের গ্রামের উন্নয়নের জন্য, কারণ আপনাদের টাকায় এই কাজ হয়, আপনারা সেই বিষয়গুলো তুলে ধরবেন। তো আমাকে আবার ফোন দিল, আমি একটু ব্যস্ততার কারণে একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আসতে একটু লেট হয়েছে। তো বিষয়টা হচ্ছে, এই যে রাস্তা হচ্ছে, এই রাস্তার উন্নয়নের নামে জনগণের সাথে যে প্রতারণা, এই যে হাত লাগান, দেখেন, দেখান, এটা এটা কি হচ্ছে, এই যে দেখতেছি উন্নয়নের নামে যে ফাতরামো হচ্ছে মানুষের সাথে, এটার একদম আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
এ রিফাত তুলে পাচ্ছে, এ রিফাত তুলে পাচ্ছে। দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন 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 দেখছেন দেখছেন কি অবস্থা, দেখেন
আমরা চাই এই রাস্তার কাজ, এই রাস্তার কাজ আবারও পুনরায় এটা করতে হবে, যেটা করছে এটা আবার পুনরায় করতে হবে।
কি অবস্থা দেখেন। কি ভাই কে
এবং এখানে এলজিডি যে অফিসার আছে, উপজেলা এলজিডি যে দায়িত্বে আছে, তাকে আমরা সুন্দরভাবে বলেছি এই বিষয়টা নিয়ে গ্রামবাসী অভিযোগ দিয়েছে,
পাতালে ধরে হয় না, ইনকে ভালো হচ্ছে।
কপালটা ধরে বিচার ভালো
পাতাল করতে করতে খাড়া করি তাহলে ভিডিও
কোনো কাজই হয়নি। কেন হলো না সেটার জবাব তাদেরকে দিতে হবে।
আত্মেরে আত্মেরে করে গেল করে
ইভেন এখানে আসার পরে আমি যেটা দেখলাম, এই গ্রামের মানুষ আমাকে যেটা বলছে সেটা হচ্ছে,
ইনকেই করার করলে হবে, এক মুখে ভিডিও করবে।
আত্মেরে কাম করে গেছে, পিস নাই কিচ্ছু নাই, কাম করে গেছে।
এই কাজটা করে সম্পূর্ণ রাতে, দিনের বেলা তারা এই কাজ করে না। কেন করে না? যদি তারা দিনের বেলা করে তাহলে তো এই বাটপারি করতে পারবে। আমি আসার পরে এখানে যে সাব ইঞ্জিনিয়ারের দায়িত্ব ছিল, উনি এখান থেকে আগে ভাগিছে, কেন পালাইছে এটা নিয়ে তাকে আমরা প্রশ্ন করবো।
আত্মেরে কাম করে গেছে।
ইভেন যেখানে ওই যে রুলের দায়িত্বে আছে, রুলিং করতেছে, সে আসার পরে আমি তাকে জিজ্ঞেস করলাম, ঠিক মতো হয়তো কাজ করতেছে।
বলছে যে আমাদের উপর এই ইঞ্জিনিয়ার হেরে গেছে, শালা আসে সব বলে গেছে।
ইভেন এই যে তারা মানুষের সাথে উন্নয়নের নামে যে ফাজলামো করতেছে, যে অনিয়ম করতেছে, এটা আমরা প্রতিহত করব। এবং আমি শুনেছি এই গ্রামে আপনাদের কে একজন, আপনারা যারা অভিযোগ করেছিলেন তাদেরকে নাকি ভয়ভীতি দেখায়।
যা হুজুর ডাকে রে,
তো সেই জিল্লুরকে বলতে চাই, যদি পরবর্তীতে আপনি এই গ্রামবাসীকে প্রতিবাদ করার জন্য যদি কোনো ভয়ভীতি বা কাউকে ইয়ে করেন, তাহলে আপনার আমরা বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব। আর একটা বিষয় আপনাদেরকে জানাই রাখি, যেখানে আপনারা এরকম অন্যায় অনিয়ম দুর্নীতি দেখবেন,
এমনি উঠে যাচ্ছে।
কালকে রাতে কাজ করছে।
আপনারা ছবি তুলে রাখবেন, ভিডিও করে রাখবেন।
কি করছে?
আপনারা যদি প্রকাশ করতে কোনো সংকোচ বোধ করেন তাহলে আমাকে জানাবেন, কারণ আমি চাই শিবগঞ্জ উপজেলায় আমাদের টাকায়, আপনাদের টাকায়, ভ্যানওয়ালা, অটোওয়ালা, রিক্সাওয়ালাদের টাকায় এই রাস্তা হয়। কারণ এই রাস্তা যেটা হয়েছে আজকে, সেটার সম্পূর্ণ টাকা আমাদের বৃথা, এই টাকা সম্পূর্ণ বৃথা। কাজেই এটা হচ্ছে সরকারি টাকা, আপনাদের ভ্যাট ট্যাক্সের টাকা, আপনাদের টাকায় আপনাদের রাস্তা বুঝে নেওয়া আপনাদের পবিত্র দায়িত্ব।
রাস্তা তোলবা কাম করো,
সুতরাং এইরকম অন্যায় অনিয়ম যেখানে দেখবেন আপনারা সবকিছু একদম বন্ধ করে দিবেন।
রাস্তা তোলার কাম করো।
আরেকটা বিষয় আমি যেটা বলি সেটা হচ্ছে যে এই যে রাস্তার সাইডে রুলিং হচ্ছে, আমাকে বুঝালো বুঝালো যে হচ্ছে এই এলিং এর জন্য নাকি হচ্ছে কোথাও উঁচু সাপো নিচু। তাহলে আমার প্রশ্ন, উঁচু সাপো নিচু যদি সমস্যা হয় সেটা আপনারা সমান করলেন না কেন?
হবে কেন? আরো সমান হবে।
সেটা আপনারা সমান করবেন না কেন? এই যে ছোট ছোট বাচ্চা, বাবা এটি একটু হাত লাগাতো একটু দেখেন, এ মনে করেন হাত দিলে সেটা উঠে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে এই যে মনে করেন মানুষের সাথে যে ফাজলামো, যে রাস্তাঘাট উন্নয়নের নামে যে জনগণের সাথে প্রতারণা, এই সকল প্রতারণা বিরুদ্ধে আমরা রাজপথে নেমেছি।
তোল তোল তোল,
এবং ইঞ্জিনিয়ারকে বলতে চাই অতি দ্রুত এটার এস্টিমেট এবং কাজের যে রেশিওটা আছে সেটা আপনারা তুলে ধরবেন।
ভিডিও করো।
আর আমি আপনাদেরকে জনগণকে সচেতন করার জন্য যেটা বলি, এখানে যেটা হচ্ছে প্রাইম কোট বলে, তারপরে হচ্ছে আপনার সিল কোট বলে, এইগুলো একদম সম্পূর্ণভাবে মনে করেন হচ্ছে বাজে একটা কাজ হচ্ছে।
হচ্ছে মহিলা মানুষের নানা কথা
কাজেই আমি কথা বলেছি, কন্ট্রাক্টরের সাথে কথা বলেছি, উনি বলেছে এই কাজ সম্পূর্ণভাবে আবার নতুন হবে। আর বিষয়টা হচ্ছে কি, যে ইঞ্জিনিয়ার দায়িত্ব ছিল আপনারা তাকে অবশ্যই অবশ্যই এখানে আসে শুনবেন যে কেন
করবি নি, নেট নেই।
ভিডিও করলে হবে এখন লাইভও মানুষ।
এটা ইয়ে করবে। আর আপনারা সবাই মিলে একটা অভিযোগ দিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
ও রে বাবা।
আমার।